The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বেশ কয়েকদিন ধরে চুঁচুড়া পৌরসভাতে চলছিল অবরোধ, বিক্ষোভ এবং কর্মচারীদের কর্মবিরতি। কেন চলছিল না, তাদের দু তিন মাসের বেতন বেতন বকেয়া ছিল। এরই মাঝে মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে অসিত মজুমদার, এখানকার বিধায়ক, তিনি হস্তক্ষেপ করেছিলেন পৌরসভায়। তিনি জানিয়েছিলেন, পৌরপ্রধানও জানিয়েছিলেন এবং বিধায়কও জানিয়েছিলেন যে মুখ্যমন্ত্রীর তহবিল থেকে তিন কোটি টাকা দেওয়া হয়েছে এই পৌরসভার সকলের বেতন, দু মাসের বেতন বকেয়া মেটাবার জন্য। কিন্তু কালকে চব্বিশ তারিখ দিন নির্ধারিত করা থাকলেও কাল রাত পর্যন্ত কারো বকেয়া বেতন এখনো পর্যন্ত ঢোকেনি। তাই আজ পঁচিশে ডিসেম্বর সকালবেলাতেই এখানে কিন্তু পৌরসভার সমস্ত কর্মচারীরা এসে পিপুলপাতি মোড় অবরোধ করেছেন। এখন বিশাল বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, প্রচুর চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তারা চাইছে যতক্ষণ না মাইনে হবে ততক্ষণ এই অবরোধ চলবে। Kolkata Mirror, কাজী জিয়াউল হক। এখনো মাইনে হলো না।
তো বলবো না, আমাদের কষ্ট হচ্ছে তো বলবো না, কি খাবে আমাদের ছেলে মেয়েরা সবাই খাচ্ছে না, ওরা তো বলবো না। আমার স্বামীরও টাকা আমরা পাচ্ছি না, আমরা পিপিও আসছে না, সব মেরে মেরে বসে আছে, কি করবো আমরা?
যে মমতা ব্যানার্জি তিন কোটি টাকা পাঠালো, সেটা কি হলো? সেটা তো
সে তো ওরা নিজের মধ্যে খাচ্ছে, আনন্দ করছে, বলে তো অবরোধ করেছে আজকে, বলে তো অবরোধ করেছে না। সবার দিতে আজকে তো সবার বাচ্চারা খাবে, আনন্দ করবে। আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, কিসের জন্য দাঁড়িয়ে আছি? আর আজকে অনেক
চাল বলে না, কালকে আমাদের বললো মায়না দেবে, আমরা নিজের কথার দাম রাখলাম। পাঁচ দিনে আমরা বারোটা অবধি কাজ করলাম, না খেয়ে দিয়ে বাড়িতে ওদের এমএলএ কাউন্সিলর সবাদের কথা বললাম যে আমরা লেবাররা, আমার ছোট ছোট ভাইরা বোনরা বারোটা অবধি আমরা কাজ করেছি, লোভে কাজ করেছি যে মঙ্গলবার আমাদের মায়না দেবে, আমার ছেলে মেয়েদের জন্য কেক কিনতে পারবো, ভালো মন্দ খেতে পারবো। আজকে আমাদের পেটে লাত্তি মারলো, কে আমাদের জন্য আছে? এমএলএ বলছে আমি, কাউন্সিলর বলছে আমি, সবাই বলছে আমি, এখন কেউ নেই আমাদের জন্য।
কি বললেন?
কার কথা শুনবো?
মুখ্যমন্ত্রী তো তিন কোটি টাকা পাঠিয়েছিল আপনাদের জন্য,
ওনাদের পাখিটা
ওই ওনারাই বলেছে, ওনারাই বলেছে নিজের মুখে যে আমরা তিন লাখ কোটি টাকা পাচ্ছি।
ওরা খেয়েছে, তো দিচ্ছে না।
টাকাটা গেল কোথায়? টাকাটা করবে কি? কার জন্য এসে টাকাটা? আমরা তো জানি না অত কিছু, তাহলে ওরা টাকা কি করবে বলুন ওরা?
এখন কি যতক্ষণ না মাইনে পাবেন চলবে অবরোধ?
হ্যাঁ হ্যাঁ, ভুল ভাল করে মিথ্যে মিথ্যে কথা বলে যে আমাদের কাজটা তুলিয়েছে। এত মিথ্যে কথা নেতারাই বলতে পারে, আমরা না গরিবরা আমরা বলতে পারি না।
আপনার নাম কি?
সুনিতা রাজবংশী।
আজকে সকালে আবার অবরোধ কেন?
আমাদের মায়না দেওয়ার কথা চব্বিশ তারিখ ছিল। চব্বিশ তারিখে আমাদের শ্রমিকরা খুব আনন্দে ছিল যেতে চব্বিশ তারিখে মায়না হয়। তারা ব্যাংকে ব্যাংকে গিয়ে বসে রয়েছে। কালকে সারাদিনে কোনো মায়না ঢোকেনি, এখন পর্যন্ত আমাদের মায়না ঢোকেনি। সেখানে এমএলএ চেয়ারম্যান দুজনেই কথা দিয়েছে চব্বিশ তারিখের মধ্যে টাকা ঢুকবে, আমাদের মায়না ঢুকবে দু মাসের, এখনো পর্যন্ত সেই টাকা ঢোকেনি। এর জন্য আমরা আজকে বাধ্য হয়েছি অবরোধ করতে।
এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলে দু মাসের মাইনে পাঠিয়ে দিয়েছে, যেটা কথা জানা গেছে।
এরা কারুর কথা শোনে না, এরা কাউর কথা শোনে না, দিদির কথাও শোনে না। দিদি যথেষ্ট চেষ্টা করে, কিন্তু এরা শোনে না, এরা নিজেদের পকেট ভরাতে ব্যস্ত থাকে।
তাহলে কি বলতে চাইছেন তিন কোটি টাকা যেটা এসছে সেটা কি এদের পকেট ভরে গেছে?
হতে পারে, হতে পারে, এদের পকেটেও ঢুকতে পারে। কেননা এখনও যেহেতু আমাদের কাছে পকেটে, আমাদের পকেটে পয়সা আসেনি, এইটা হয়তো ওদের পকেটে যেতে পারে।
কি বলবেন, মুখ্যমন্ত্রী তিন কোটি টাকা পাঠানোর পরেও মাইনে হলো না, কি বলবেন?
এখন মুখ্যমন্ত্রী পৌরসভার অস্থায়ী পৌর কর্মচারী মজদুরদের দুঃখ দুর্দশার কথা ভেবে সামগ্রিক বিষয়টা বিবেচনা করে উনি টাকাটা দিয়েছেন এবং এই টাকাটা প্রসেস করা সংক্রান্ত বিষয়ে যারা করেন তাদের গাফিলতি আছে, এটা আমরা যা বুঝতে পারছি। এখন এইভাবে যদি চলে, শ্রমিকরা তিন মাস ধরে মাইনে পায়নি, তারা তো এই বিক্ষোভ দেখাবেই। এ সামাল দেওয়ার তো আমাদের কোনো রাস্তা নেই।
কি বলবেন, আজকে বড়দিন, সকলে ভেবেছিল যে এটা মাইনে হবে, আনন্দ করব।
বড় কথা এটা নয়, বড় কথা হচ্ছে আপনাদের এই ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া যেভাবে লিখেছে যে মঙ্গলবারের মধ্যে সমস্ত টাকা পয়সা সবাই পেয়ে যাবে, এবং এই সমস্ত কর্মচারীরা, শ্রমিকরা যারা মুদিখানার দোকান থেকে বিভিন্ন জায়গা থেকে ধার খায়, তারাও জানে টাকা পেয়ে যাবে। টাকা দিতে পারছে না তো এদেরকে চিটিংবাজ বলছে, এদেরকে এখন লোকে চিটিংবাজ বলে আখ্যা দিচ্ছে। তাহলে কোন রাস্তায় যাবে এই কর্মচারীরা?
এটা আপনাদেরই কর্মচারীদের কিছু অংশ বলছে যে এটা আবার তৃণমূলের নেতাদের মধ্যে ভাগাভাগি হয়ে যায়নি তো তিন কোটি টাকা?
বিষয়টা হচ্ছে এরকম নয়, যারা বলছে এগুলো সস্তার কথাবার্তা, এসবের মধ্যে আমরা কর্মচারীরা নেই। বিষয়টা হচ্ছে পরিষ্কার, এটা বুঝতে হবে। টাকাটা দিয়েছে সরকার, টাকাটা পৌরসভার অ্যাকাউন্টেও এসছে এবং সেখান থেকে টাকাটা যে পদ্ধতিতে প্রসেস করা উচিত তাতে কিছু গাফলতি থাকতে পারে, সেখানে কিছু দেরি হতে পারে, তার কারণে এই ঘটনা ঘটছে। কিন্তু এটা তো আর পেট মানছে না, যেহেতু সবাই মিলে কথা দিয়েছিল সবাই টাকা পেয়ে যাবে, গতকাল টাকা পায়নি, তারা দিন রাত পরিশ্রম করেছে, রাত জেগেছে, সকালবেলা ওই ড্রেন নেমে কাজ করেছে, এতদিনের আবর্জনা সব পরিষ্কার করে দিয়েছে। ইউনিয়ন বলেছিল চব্বিশ তারিখের মধ্যে আমরা সব পরিষ্কার করে দেবো, শহরের রাস্তাঘাট ঝকঝক করছে, গিয়ে দেখুন। তারপরেও যদি টাকাটা না পায়, এই যে ক্ষোভ, এই বিক্ষোভ, এটা তো স্বাভাবিক বিষয়।
এখন কি যতক্ষণ মাইনে না পাবে চলবে?
কর্মচারীরা তাই বলছে যে আমরা কাজ করেছি, যতক্ষণ না আমাদের অ্যাকাউন্টে মাইনে ঢুকবে ততক্ষণ আমরা এই রাস্তায় থাকবো।
কি নাম আপনার?
সৌরভ গাঙ্গুলি।
এই অবরোধ কেন আজ সকালে?
এই অবরোধ হচ্ছে আমাদের গত তিন মাসের আমরা বেতন পাচ্ছি না পৌরসভার অস্থায়ী কর্মচারীরা, কিন্তু চেয়ারম্যান বা এখানে বিধায়ক এসেছিলেন, আমাদের কথা দিয়ে আমাদের অবরোধটা তুলে, আন্দোলন তুলে নিয়েছিল। আমরা একটানা কুড়ি একুশ দিন আমরা অবরোধ করেছিলাম, মানে আন্দোলন করেছিলাম, বিক্ষোভ দেখিয়েছিলাম পৌরসভার গেটে। পৌরসভার কাজকে সচল রেখে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যম দিয়ে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করেছি। বিগত কুড়ি দিন ধরার পরে আমাদের বিধায়ক এসেছিলেন এখানে, মাননীয় বিধায়ক অসিত মজুমদার মহাশয়, চেয়ারম্যান, সিআইসি স্বাস্থ্য, সব পৌর প্রধান পরিষদের সবাই মিলে একটা সিদ্ধান্ত হচ্ছে ইউনিয়নকে সঙ্গে নিয়ে যে আমাদের চব্বিশ তারিখে বেতন হয়ে যাবে। কিন্তু চব্বিশ তারিখ পর্যন্ত আমরা ওয়েট করার পরও আমাদের কোনো বেতন হলো না। আমরা কালকে রাত্রি আটটা নটা পর্যন্ত মোবাইলে মেসেজ দেখছি, কোনো মেসেজ নেই। পরে আমরা জানতে পারলাম যে ট্রেজারি থেকে আমাদের বেতন হবে। ট্রেজারিতে খবর নিলাম, ওখানেও কোনো খবর নেই। আমরা এই অবস্থাতে আপনারাই বলুন যে আমরা কি করে আমাদের সংসার চালাবো। আমরা পরিষেবা দিয়ে থাকি। বিগত দিনে আমাদের যে চেয়ারম্যান ছিলেন গৌরীকান্ত মুখার্জি, উনি আমাদের দশ তারিখের ভেতর বেতন দিয়ে দিতেন, কিন্তু এই চেয়ারম্যান অযোগ্য একজন চেয়ারম্যান, উনি আমাদের বেতন দিতে পারে না। শুধু বলছে
কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো আপনাদের জন্য দু তিন কোটি টাকা পাঠিয়েছেন এই মাইনে দেওয়ার জন্য।
তিন কোটি টাকা যেটা পাঠিয়েছে সেটা আমরাও শুনছি, পেপারে খবরে দেখেছি, কিন্তু তিন কোটি টাকা আসলে চেয়ারম্যান কি করলো? সে টাকাটা চেয়ারম্যান নিজে খেয়ে নিল না কর্মচারীদেরকে পুরোই বঞ্চিত করে দিল? সেটাই আমাদের এখন প্রশ্ন। তাই আমরা পিপুলপাতি মোড় আজকে অবরোধ করছি।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম হচ্ছে বাবু রায়, চোদ্দ নম্বর ward, Trinamool Congress.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.